বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণব প্রণয় ভার্মার সাক্ষাৎ বিকেলে হওয়ার কথা রয়েছে। বৃহস্পতিবার বাইশে আগস্ট বিকেল চারটায় রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতের তথ্য রয়েছে তার। এরই মধ্যে বাংলাদেশের সৃষ্ট বন্যা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিডিয়া সেন্টার থেকে এক বিবৃতি দিয়েছে। সেখানে বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। অতিরিক্ত পানির চাপে সেটি একা একাই খুলে গেছে বলে দাবি করেছেন তারা। এই ঘটনার মধ্যে তারা বৈঠকে বসতে যাচ্ছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আমরা বাংলাদেশকে বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি। ত্রিপুরার গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার সৃষ্টি হয়েছে। বাস্তবে এটি সঠিক নয়। আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকা গত কদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের নিচের দিকে এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে। এতে আরও বলা হয়েছে, ডুমুর বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত, বাংলাদেশের একশো বিশ কিলোমিটারের বেশি উজানে। এটি একটি কম উচ্চতার প্রায় তিরিশ মিটার বাঁধ যা বিদ্যুৎ উৎপন্ন করে এবং একটি গ্রিডকে ফিড করে এবং এখন থেকে এখান থেকে বাংলাদেশও বিদ্যুৎ ত্রিপুরা চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ টেনে নেয়। বাংলাদেশের ত্রিপুরা থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ টেনে নেয়। প্রায় একশো বিশ কিলোমিটার নদীপথে আমাদের অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া দুই এ এ এ তিনটি জল জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। সমগ্র ত্রিপুরা ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলোতে গত একুশে আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। ভারী প্রবাহের কারণে নিচ থেকে এইসব এলাকা থেকে পানি প্রবাহিত হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, অমরপুর স্টেশনে একটি দ্বিপাক্ষিক প্রোটোকলের অংশ যার অধীনে আমরা বাংলাদেশের বন্যার রিয়েলি রিয়েল টাইম তথ্য প্রেরণ করছি। তথ্য উপাত্ত দেখছে একুশ আগস্ট দুপুর তিনটা পর্যন্ত বাংলাদেশের বন্যার রিয়েল টাইম তথ্য পাঠানো হয়েছে। তবে বন্যার ফলে বিদ্যুৎ বিভ্রান্ত হওয়ার ছয়টার দিকে যোগাযোগ সমস্যা হয়েছে। তবুও আমরা জরুরি তথ্য সরবরাহের জন্য তৈরি অন্যান্য মাধ্যম যোগাযোগের বজায় রাখার চেষ্টা করছি।